উত্তরবঙ্গ গরিব নয়, কিন্তু বাংলাদেশ সৃষ্টির পর থেকে এই অঞ্চলকে গরিব করে রাখা হয়েছে বলে মন্তব্য করেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। ভবিষ্যতে এই অঞ্চলকে কৃষিভিত্তিক শিল্পের রাজধানী বানাতে চান বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। আজ পঞ্চগড়ের চিনিকল মাঠে 10 দলীয় নির্বাচনী ঐক্য আয়োজিত জনসভায় যোগ দিয়ে এই মন্তব্য করেন তিনি। এ সময় 64 জেলায় মেডিকেল কলেজ প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেন জামাত আমির। বলেন, বিগত আমলে পাচারকৃত সব টাকা দেশে ফিরিয়ে আনা হবে। এছাড়া জনগণকে 10 টাকা কেজি দরে চাল দেওয়ার মতো এখন কার্ডের লোভ দেখানো হচ্ছে বলে অভিযোগ করেছেন জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। নির্বাচনী প্রচারণায় আজ 2 দিনের সফরে উত্তরাঞ্চল গেছেন 10 দলীয় নির্বাচনী ঐক্যের এই শীর্ষ নেতা।
বাংলাদেশ সৃষ্টির পর থেকে উত্তরবঙ্গ গরিব নয়, গরিব করে রাখা হয়েছে, সেই বঞ্চনার সাক্ষী হতে এসেছে। সৎ মায়ের সন্তানের মতো উত্তরবঙ্গের সাথে আচরণ করা হয়েছে। উত্তরবঙ্গ আমাদের কলিজার অংশ। এই উত্তরবঙ্গ বাংলাদেশকে খাদ্য এবং পুষ্টি সরবরাহ করে, আর সেই উত্তরবঙ্গকে পিছিয়ে রাখা হয়েছে ইচ্ছা করে।